মানে এই যে ছাগলগুলো তাহলে রেট কেমন রেখেছেন দাদা? চার দাঁতের মোটামুটি তো প্রায় 70 কেজির ওপরে হবে। ফিমেলটা একটু দেখান, ফিমেলের শুধু এই দেখুন, ফিমেলের কোয়ালিটি দেখুন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম একদম খুবই ভালো দাদা। আজকে তো দাস goat ফার্মে এলাম, একটু যদি ছোটো করে পরিচয় দিন দাদা।
নমস্কার, আমি বরুণ দাস, দাস goat ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
দাদা মোটামুটি ঠিকানাটা কি আছে এখানে দাদা?
ঠিকানাটা দাদা এটা রানাঘাটের নপাড়া দাদা, রানাঘাটের অন্তর্গত নপাড়াতে আমার এই goat ফার্মটা।
আচ্ছা, তো মোটামুটি তো আজকে এসে দেখছি বড় ছাগলও রয়েছে এবং ব্ল্যাক বেঙ্গল রয়েছে, সব রকম রয়েছে আর কি।
হ্যাঁ, সব রকমই আছে দাদা মোটামুটি।
আচ্ছা, আজকে যে ফার্মটাতে দেখাচ্ছি এটা একটা ট্রেডিং ফার্ম। ইনি বিগত দাদা এখন তাহলে কত বছর হচ্ছে দাদা ট্রেডিংয়ে?
এখন মোটামুটি 17 বছর।
17 বছর, মানে এরা একদম পূর্বপুরুষ থেকেই কিন্তু ওনার ছাগল লাইনে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম
আগে আমরা কিন্তু আগেও দেখেছি, আজকেও দেখাচ্ছি যে বিশেষ করে যারা বিশেষ করে ছাগলের মানে খাসি ফার্ম যারা করছে এইসব জায়গা থেকে নিয়ে কিন্তু অনেকেই তারা সাকসেস, সেসবগুলো আমরা দেখিয়েছি, হয়তো নাম নেওয়া হয়নি আপনার, কিন্তু সাকসেস তারা।
একদম।
তো আজকে দাদা দর্শককে কি দেখাতে চান আর কি বলতে চান আপনি?
দেখাতে চাই দাদা, 10 বার ভেবে দাদা একবার মাল কিনুন, ঠিক আছে?
10 বার ভেবে একবার মাল কিনুন,
হ্যাঁ, একবার মাল কিনুন দাদা। আর মাল কেনার পরে দাদা পরে কিন্তু আর ভাবনা চিন্তা করে কোনো ইয়ে হবে না, হ্যাঁ যা হবার হয়ে যাবে।
যা হবার হয়ে গেছে।
ওর জন্য সবাইকে বলবো আসেন দেখেন, ঠিক আছে? 10 বার আসেন, এসে একবার মাল কিনুন, আপনার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু মালটা যেখান থেকে কিনবেন বুঝে শুনে দেখে শুনে কেনেন দাদা, নাহলে ইউটিউবে প্রচুর নতুন মুখ, নতুন নতুন আসছে, নতুন ব্যবসা স্টার্টিং করছে, কিছু মাল বিক্রি করছে, ফায়দা করছে, তারা গুটিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে মানে এই যে ছাগলগুলো তাহলে রেট কেমন রেখেছেন দাদা?
রেট দাদা আপনার খাসি 430 টাকা করে, আর ফিমেল আপনার 300 টাকা করে। ফিমেল ব্ল্যাক বেঙ্গলের ফিমেল 300 টাকা করে, আর ব্ল্যাক বেঙ্গলের খাসি 430, আর আপনার হাইব্রিডের ক্রসের যে খাসির বাচ্চাগুলো রয়েছে ওগুলো 480 টাকা।
ফিমেল 300। আচ্ছা, এই যে পিছনের এটা মানে ফিমেল, এই মেল সরি মেল,
এটা বিডার আছে দাদা, এটা বলির জন্য দাদা। এই একটা আছে বলির জন্য, ওই একটা আছে, এগুলো সব মানে বলি বিডিং এর জন্য।
এটা ওটা তো ব্ল্যাক বেঙ্গল মনে হয়।
একটু বয়স হয়ে গেছে, মানে বলির জন্য যাবে, কিন্তু কোয়ালিটি ভালো
আচ্ছা আচ্ছা, এইটা মোটামুটি এটা একটা বিডার, ভালো বিডার, কিন্তু বলির জন্য রেখেছে নাকি?
বলির জন্য। এই একটা আছে দাদা বিডার, হ্যাঁ কোটা, এই যে একটা বিডার রয়েছে,
কোটা। আচ্ছা, এ কোটা দাদা দাঁত কত দাঁত হয়েছে?
এটা 4টে দাদা।
চার দাঁত। চার দাঁতের মোটামুটি তো প্রায় 70 কেজির ওপরে হবে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয়ে গেছে দাদা।
মানে অরিজিনালও মাল রয়েছে, ক্রসেরও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দাদা কি ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল আছে দাদা।
ফিমেলটা একটু দেখান, ফিমেলের শুধু এই দেখুন, ফিমেলের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর একটা ফিমেলের কোয়ালিটি। এই ছাগলগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো দাদা তোতাপুরি 500 টাকা কিলো দাদা পড়বে।
500, মানে কম কম টম কিছু নেই?
হ্যাঁ 500 টাকা। কম টম যদি কোয়ান্টিটিতে বেশি হয় নেগোসিয়েবল হয়ে যাবে দাদা।
আচ্ছা, ওটা হয়ে যাবে মোটামুটি 500 টাকা কেজি হিসাবে। কিন্তু এই ধরনের ছাগল দেখুন, ছাগলের শুধু শেপটা দেখুন, মানে খুব সুন্দর শেপ। আর মেলগুলো তারা কেমন বড় বড়?
মেল দাদা এগুলো আপনার 500 550 কোয়ালিটি বেশি, ঠিক আছে? যেরকম কোয়ালিটি হবে 500 550 600, যদি বিটেলের কেউ বিডার নেয় সেগুলো 600 টাকা কিলো পড়ে যাবে।
মানে 600 টাকা, মানে কোয়ালিটি হিসাবে বারবার, মানে এটা কিছু করার নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ
আর ব্ল্যাক বেঙ্গলের ফিমেল হচ্ছে 300 টাকা করে, আর খাসি হচ্ছে 430।
হ্যাঁ হ্যাঁ, খাসিটা 430। একদম
আচ্ছা দাদা একটা কথা বলুন, মোটামুটি পশ্চিমবঙ্গে তো আপনার কাছ থেকে বহু লোক কিন্তু ছাগল নিয়ে তারা নিয়ে যাচ্ছে এবং সাকসেস পাচ্ছে।
একদম একদম
আমরা হয়তো আপনার নাম নিইনি সেখানে, কিন্তু পেয়েছি।
একদম একদম। আপনি দেখেছেন, আপনি নিজে গিয়ে ভিডিও করেছেন, এরকম প্রচুর আছে দাদা। মেন ব্যাপার কি জানেন, যারা মানে প্রকৃত ফার্মার তারা এই ইউটিউবের সামনে আসতে চায় না, আসতে চায় না।
আসতে চায় না, ঠিক
তারা কিন্তু এরকম আছে, অনেক লোক ফার্ম করেই যাচ্ছে দাদা। এই যে আমারও এগুলো কিন্তু অর্ডারের মাল, এই যে বলে না বন্ধ বন্ধ, তাহলে বন্ধ হলে এই যে আমার এখানে প্রায় 100-র উপরে মাল রয়েছে, তাহলে এই মালগুলো কিসের জন্য?
একদম। কিসের জন্য? বন্ধুরা খাসির ফার্ম আমরা যে প্রতিবেদনগুলো দেখাই, সবগুলো না হলেও বেশ কিছু এনার হাত ধরেই কিন্তু ফার্ম হয়েছে, তারা কিন্তু সফলভাবে এগিয়ে যাচ্ছে। ছাগলগুলো নিশ্চয়ই কোয়ালিটি দেয় তবেই কিন্তু ভালোভাবে এগোয়। তো দাদা মোটামুটি আমি একটা ফার্মারের কাছে গিয়েছিলাম, আপনারা একটা নাম নিয়েছিল, তাহলে কোন বয়সে দাদা খাসি নিয়ে বা কত ওয়েজনে নিয়ে তারা পালন করলে প্রফিট পাবে একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি দাদা যারা কুরবানি বেসিসে ছাগল প্রতিপালন করে তারা একটু বড় মাল নেয়, তারা হ্যাঁ তারা 15, 16, 20, মানে 15 রাপ, 15 নিচে থাকবে না।
একটু বড় মাল। আচ্ছা
আর যারা আপনার এই যে পুজো, দুর্গা পুজো কিংবা এমনি লোকাল যে মানে মার্কেট ধরার জন্য, তারা এই মোটামুটি 10 কিলো, 12 কিলো, 15 কিলো এরকম। আর আপনার কুরবানির জন্য সবসময় 15-র উপরের মাল রাখতে হবে।
আচ্ছা, আর একটা দাদা বরুণদার কাছে আমি একটা কথা বলি, এনার কিন্তু মানে কাটিং দোকান রয়েছে, তার সঙ্গে ট্রেডিং চলে এবং ফার্ম, ব্রিডিং ফার্ম, মানে সব রকম উনি করে, তার জন্যই কিন্তু টিকে আছে। আমি বলছি বারবার বলছি ওর জন্য টিকে আছে। কিন্তু আপনি যদি টোটালটা শুধু এই ট্রেডিংয়ের উপরে ভরসা করে থাকতেন তাহলে কিন্তু আপনার থাকতো না। হ্যাঁ ঠিক, তখনই দেখবেন আপনিও অন্য অন্য মানে যেসবগুলো মানে এই যে ফ্রড করে দেখবেন তাদের দলে আপনিও নাম লিখিয়ে ফেলেছেন, এরকম একটা বিষয়।
সাইডে কোনো ব্যবসা রাখ
কারণ ওরা তো ওর উপরে নির্ভর করে।
একদম সবাইকেই এটা মোটামুটি মেনে ফার্মটা করতে হবে যে সাইড বিজনেস হিসাবে।
আচ্ছা পশ্চিমবঙ্গে দাদা ছাগল ফার্ম, ব্রিডিং খামার তো আমরা বহু দেখিয়েছি, খাসি পালনও দেখিয়েছি বহু প্রচুর।
হ্যাঁ
তো আপনি কোনটা বলছেন? আপনি তো আগড়ায় বলেছেন যে খাসির ফার্মটা দিয়ে শুরু করুক প্রথমের দিকে।
একদম একদম একদম।
ও
খাসিতে কি জানেন দাদা, খাসিতে আপনার লসটা কম, লসটা যদি হয়েও থাকে তবুও কম, মানে আপনার খাওয়া দাওয়ার উপর দিয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু মেয়ে ছাগল নিয়ে করলে পরে দাদা মেয়ে ছাগলের ক্ষয় আছে দাদা, বুঝেছেন?
মেয়ে ছাগলের,
কেউ খাসি নিয়ে কেউ যদি করতে না পারে তবুও তার ততটা সমস্যা হবে না।
আচ্ছা,
খাসিটা বিক্রি করে দিলেও মোটামুটি মাংস তার কম হচ্ছে না, সেটা ইয়ে করে হয়ে যায় কিন্তু। আর আপনার যখনই আপনি মেয়ে ছাগল নিয়ে করবেন দাদা, তখন কিন্তু সে দামটা পাবেন না।
ফার্মার থেকে নিতে গেলে হয়তো অনেক টাকা দাম পড়ে যাবে, সেই ছাগলটা কিন্তু বিক্রি করার সময়।
হ্যাঁ হ্যাঁ, এইবার দাদা ফার্মার যখন নেবে তখন দু দাঁত চার দাঁতের নেবে, তখন কিন্তু আমাদেরও মানে তুলতে যখন হয় তখন কিন্তু সেই কোয়ালিটি অনুযায়ী সেরকম দাম দিয়েই তুলতে হয় দাদা, তখন কিন্তু কমে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যারা খাসির পালন করছে ঠিক এইরকম একটু এরকম ধরনের নেবে নাকি?
হ্যাঁ, এগুলো হাইব্রিডের ক্রসের মাল, এই মালগুলো বাড়ে ভালো, এইসব মালগুলো নিয়ে করতে পারে।
আচ্ছা এই ধরুন এই মালগুলো নিলে এক বছরে কত কেজি ওজন হতে পারে?
এগুলো নিলে পরে এক বছরে এগুলো মোটামুটি 70-75 এরকম দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, 70-75 আরাম।
70-75 হয়ে যাবে। আচ্ছা কেউ যদি 25 কেজির ওপরে নেয়?
25 কিলোর উপরে নেয় তো দাদা, যারা মোটামুটি কুরবানির মোটামুটি 6 মাস 7 মাস আগে তারা এরকম নেয় 25 কিলো 30 কিলো বডি ওয়েটে নিয়ে কুরবানিতে, মোটামুটি কুরবানিতে যাদের যাদের দুটো দাঁত, মানে কুরবানিতে আবার দাঁত না হলে পরে মানে হ্যাঁ
আচ্ছা, দামও হবে না। একটু যদি বড় সাইজের করে খাসি সেটা কুরবানি পারপাসে বিক্রি করার জন্য বেস্ট, আর না হলে মোটামুটি এইসব সাইজের ছাগল ঠিক আছে, তাই তো?
একদম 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 ঠিক আছে, একদম একদম
আচ্ছা দাদা, নতুনদের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গে যেসব এখন যা চলছে, ফার্ম তো দেখছি প্রায় সময় বন্ধ হচ্ছে, প্রচুর ফার্ম বন্ধ হচ্ছে, নতুন যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান কি?
একদম। হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছাগল প্রচুর সেন্সিটিভ জীব। হ্যাঁ, এদেরকে প্রতিপালন করতে হলে দাদা প্রথমত আপনাকে মেডিসিনের জ্ঞানটা রাখতে হবে, কিংবা এমন জায়গা থেকে আপনি নেবেন যাতে ফুলফিল মেডিসিনের সাপোর্টটা পান দাদা, না হলে কিন্তু আপনার সমস্যা পড়ে যাবেন আপনি।
আচ্ছা, আমি একটা জায়গা থেকে নিচ্ছি, সে মেডিসিনের মা বোঝে না, কিছু জানে না, আমি যে একটা হেল্প নেব তার কাছ থেকে, সে কিন্তু দিতে পারবে না,
একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু দাদা আপনার মানে সমস্যা হয়ে যাবে।
সমস্যা হয়ে যাবে।
একদম দাদা,
আচ্ছা, এখন যে বর্তমান সময়ে দেখছি যে ছাগল পালনে লাভ রয়েছে, এটা তো একটা লং টার্ম বিজনেস, লাভ রয়েছে, কিন্তু আমার মনে হয় যে একটু পরিশ্রম আর ধৈর্য রাখতে হবে, না হলে হবে না।
একদম দাদা, একদম। হ্যাঁ একদম দাদা, একদম একদম। হ্যাঁ
তো দাদা আমাকে একটু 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 ভালো ভালো ছাগলের কোয়ালিটি দেখান, যে যেরকম এই কোটাটা একটা দেখলাম, এই একটা ফিমেল দেখলাম, বাচ্চা ছাগল মোটামুটি এরকমই রয়েছে নাকি?
হ্যাঁ,
এখন তারা টোটাল তারা কতগুলো ছাগল আছে এখানে?
এখানে 100-র উপরে ছাগল আছে। হ্যাঁ, বেশিরভাগ সব বর্ডার।
100-র ওপরে ছাগল আছে।
এই যে একটা রয়েছে হাইব্রিডের ক্রসের খাসি দাদা, বুঝেছেন?
এই দেখুন, এটা হাইব্রিড ক্রসের খাসি, দেখেন কানগুলো বেশ বড় বড়।
হ্যাঁ, এটা আপনার এই মোটামুটি 15 কিলো বডি ওয়েট আছে এটা।
আচ্ছা, এটা কত কেজি ওজন হবে? 15 কেজি বডি ওয়েট।
হ্যাঁ, 15 কিলো বডি ওয়েট আছে।
15 কেজি বডি ওয়েটের দাম কেমন হবে?
এটা মোটামুটি 480 টাকা করে কিলো পড়বে।
480 করে কেজি পড়বে।
480 করে কিলো।
আচ্ছা, এটা এক বছরে কত ওয়েট হবে?
এক বছরে মোটামুটি 75-80 আরামসে হয়ে যাবে।
75-80 আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেশি ছাগলগুলো এগুলো কিন্তু আবার এক বছর রাখা লাগে না। এই যে বাচ্চাটা দেখছেন না, দেশি ছাগল কিন্তু তাড়াতাড়ি ম্যাচুরিটি হয়ে যায়, কেননা ছোট জীব তো, মানে তাড়াতাড়ি গায়ে মাংস লেগে যায়।
হুম হুম হুম
আর ওরা বড় ফ্রেম টেক্সচার, যে এটা কিন্তু আবার 6 থেকে 7 মাস, মানে এখন যেরকম মোটামুটি গ্লেজ আছে, 6 থেকে 7 মাসের মধ্যে এটা মোটামুটি আপনার ইয়ে করে দেবে, বুঝলেন, বেচার মতো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচার মতো হয়ে যাবে। পাশাপাশি দেখছিলাম ওই আপনি ঘরও তৈরি করছেন,
হ্যাঁ, ঘর দাদা অনেকে আমার বাইরে থেকে আসে, যেমন ধূপগুড়িতে মাল যায়, এবারে দাদারা মোটামুটি এসে থাকার খুব অসুবিধা, ওর জন্য ঘর প্লাস অফিস, আর দোতলাতে ওই আপনার ওইখানে ছাগলের ইয়ে করে খাবারের রাখার জায়গা।
খাবার। বন্ধুরা বুঝুন, যদি ব্যবসা যদি করতে হয় পরিকল্পনাভাবে করতে হবে। দেখুন এখানে পুরো থাকার জন্য ব্যবস্থা করছে, কারণ দূর দূরান্ত থেকে ধরো লোক ছাগল দেখতে আসলো বা কেউ আটকে গেল, তারা থাকবে কোথায়?
একদম দাদা, অনেক লোক আসে দাদা এরকম ভাবে, ওই হোটেলে রাখা দাদা নিজেরও ভালো লাগে না।
ভালো লাগে না।
হ্যাঁ, ওর জন্য আসুক আমার ফার্মে এসে, তারা থাকুক, তারা খাক, তারা দাক, তারা ছাগল দেখুক, দেখে তারপরে নিয়ে যাক।
ছাগলগুলো বেশ সত্যি খুবই কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ, যারা বিশেষ করে খাসির পালন করছে, আমি বলবো বরুণদের কাছে একবার ভিজিট করুক। দাদা, যারা ফিমেল নিতে চায় তো তারা দাদা কেমন কোয়ালিটি নেবে এবং কটা নিয়ে শুরু করবে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা ফিমেল নিয়ে যারা করতে চায়, মোটামুটি ফিমেলগুলো আপনার ভালো কোয়ালিটির, ভালো বডি টেক্সচার হবে, লম্বা চওড়া হবে দাদা, দুধের ফ্লোটা ভালো হবে, সেরকম ফিমেল নিয়ে যেন করে দাদা। কেননা আমি অনেক ফার্মে গিয়ে দেখেছি, মানে কিছু কিছু ক্ষেত্রে মানে বাচ্চা হয়েছে কিন্তু মা ছাগলের দুধ নেই, এই মা ছাগলের দুধ নেই।
মা ছাগলের দুধ নেই,
এবার বাচ্চাগুলো তাহলে দাদা বড় হবে কি করে, খাবে কি করে?
খাবে কি করে, খাবে কি,
বাচ্চা দিন 15-20 দিন পরে মারা যায়।
মারা যাবে। তাহলে তো পুষ্টি যদি না হয় তাহলে কীভাবে?
একদম
আর ছাগল খামারে যদি বাচ্চা মারা যায় তাহলে সেই ব্রিডিং খামার টিকবে না।
সেই।
তো দর্শক বন্ধুদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, কারণ ছাগলের সত্যি খুবই কোয়ালিটি ফুল। আমরা যতবারই বরুণদার এখানে এসেছি এই দাস goat ফার্মে ভালো ভালো ছাগল দেখিয়েছি, কারণ ইনি দীর্ঘ মানে কয়েক বছর বলবো, মানে ওনার মানে লাইফ শুরু সেখান থেকেই মানে উনি ব্যবসা দেখছে বা এই করে আসছে, পূর্বপুরুষ থেকেই ওনাদের ব্যবসা এই ব্যবসা। তার জন্যই কিন্তু ওনারা কোনো রকম কোনো ডিস্টার্বের মধ্যে এখনও ফ্রেশ হয়নি। ছাগল যা নিয়ে আসে খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে, এবং যেগুলো মনে হয় যে এটা অসুস্থ ছাগল বা একটা প্রবলেম ছাগল, সেগুলো পুরো নিজেদের কাটাই, নিজেদের দোকান রয়েছে, কেটে চলে গেল। কিন্তু কোনো খামারিকে কোনো উল্টোপাল্টা ছাগল দেওয়ার কোনো প্রশ্ন নেই। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, নমস্কার।